আপনারা চাইলে সিঙ্গেল নজরটা 2 মুখ, 3 মুখ, 4 মুখ সব করতে পারবেন। আর এটা হচ্ছে মাস্টার ব্র্যান্ডের 300 লিটার কম্প্রেসার। এটা হলো মোটরটা হবে 7.5 ঘোড়া,
এই ফেক ব্র্যান্ডের 8 লিটার থেকে শুরু করে 1000 লিটার।
1000 লিটার পর্যন্ত রেডি স্টক আছে।
আচ্ছা, স্টক আছে। যে প্রাইসটা দর্শক আপনাদেরকে বলতেছি, প্রত্যেকটা থেকেই কিন্তু আপনারা 10% ডিসকাউন্ট পাবেন। এই যে এটা হচ্ছে 100 লিটার, যারা আরও বড় চান নিতে পারবেন।
জি,
এই যে এটা কিন্তু ডবল পিস্টনের,
10 লিটার এয়ার কম্প্রেসার, এটা সবচেয়ে ছোট সাইজ।
2 বছর একটা সাপোর্ট পেয়ে যাবেন মাস্টার ব্র্যান্ডের। এটার সাথেও কিন্তু আপনারা দুইটা নজেল পাবেন।
ফ্রি এক ব্র্যান্ডের ক্ষেত্রে এই মালটা আপনারা ফ্রি পাচ্ছেন, পাইপটা একটা পাইপ ফ্রি।
আচ্ছা, মেশিনের সাথে ফ্রি পাচ্ছেন আর কি। কত ফুট হবে?
29 ফিট হবে লম্বা,
কন্ডিশনের বিষয়টা হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করতে পারবেন।
2 বছরের গ্যারান্টি আর 3 বছরের সাথে ওয়ারেন্টি পাচ্ছেন।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু এয়ার কম্প্রেসারের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের এয়ার কম্প্রেসার ডিসপ্লে করা হয়েছে। এগুলো হচ্ছে ছোট সাইজের, আর এই পাশে কিছু ডিসপ্লে করা হচ্ছে, এগুলো হচ্ছে মিডিয়াম সাইজের, আর বড় সাইজেরগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আর আমাদের সাথে আছে জিতু ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম নাজমুল ভাই, ভালো আছি।
তো জিতু ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম হলো নিউ কাশেম মেশিনারী।
নিউ কাশেম মেশিনারী। কিভাবে আসবে?
এটা 203/2 নবাবপুর রোড, জালালউদ্দিন টাওয়ার। আমাদের লোকেশনটা হলো সোনালী ব্যাংকের ঠিক অপোজিট পাশে, সিঁড়ির পাশের দোকান,
আচ্ছা, এটা কিন্তু নবাবপুর টাওয়ারের পাশেই। হ্যাঁ, নবাবপুর টাওয়ারে যদি আপনারা রায়সা বাজার দিয়ে আসেন, নবাবপুর টাওয়ারে একটু আগে, আর যদি গুলিস্তানের দিক থেকে আসেন তাহলে নবাবপুর টাওয়ারে একটু সামনে।
নবাবপুর টাওয়ারের একটু সামনে।
আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। সোনালী ব্যাংকের পাশের গলি দিয়ে ঢুকতে হবে, ঢুকলেই কিন্তু বিল্ডিংয়ের নাম হচ্ছে জালালউদ্দিন টাওয়ার, তার নিচতলায় হচ্ছে তাদের দোকানটা অবস্থিত, নিউ কাশেম মেশিনারী। আর দোকানের নাম্বারটা বলে দিবেন ভাই।
203/2 জালালউদ্দিন টাওয়ার।
আচ্ছা, জালালউদ্দিন টাওয়ার। আর ভিডিও স্ক্রিনের নাম্বার তো দেওয়াই থাকবে। তো জিতু ভাই, আপনাদের কাছে কি কি ব্র্যান্ডের এয়ার কম্প্রেসার মেশিন আছে আর কত লিটার থেকে শুরু হয়?
আমাদের কাছে ফিয়েক ব্র্যান্ডের ইটালিয়ান ব্র্যান্ড এটা, এই ব্র্যান্ডের 8 লিটার থেকে শুরু করে 1000 লিটার পর্যন্ত রেডি স্টক আছে আমাদের কাছে।
আচ্ছা, ফেক ব্র্যান্ডের আমি যদি ব্র্যান্ড দেখিয়ে দিই দর্শক দেখতে পাচ্ছেন, এই ফেক ব্র্যান্ডের 8 লিটার থেকে শুরু করে 1000 লিটার।
জি, 1000 লিটার পর্যন্ত রেডি স্টক আছে।
আচ্ছা, স্টক আছে, অর্ডার দিলে সাথে সাথে পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু এটাও ফেক, এটাও ফেক, এখানেও একটা ফেক আছে। তারপরে যে এগুলা, আর এই একই ব্র্যান্ডের তো অনেক মেশিন ভাই, কারণ কি, এটার কাহিনীটা কি?
এটা বিভিন্নটা বিভিন্ন টাইপের, কারোর ছোটো লাগে, কারোর বড় লাগে ভাই।
না, আমি বলতে চাচ্ছি ফেক ব্র্যান্ডের ডিলার কি আপনারাই?
ফিয়েক ব্র্যান্ডের একমাত্র সারা বাংলাদেশের ডিলার আমরা। এটা হলো আমাদের ক্যাটালগ।
ও আচ্ছা আচ্ছা, নিউ কাশেম মেশিনের হচ্ছে এই ফেক ব্র্যান্ডের একমাত্র ডিলার। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ধরনের কালেকশন আছে একই ব্র্যান্ডের। আর এটার কিন্তু 8 লিটার থেকে শুরু করে, 8 লিটার থেকে শুরু করে, হ্যাঁ, সোল ডিস্ট্রিবিউটর ফেক ব্র্যান্ড, আর 8 লিটার থেকে শুরু করে 1000 লিটার পর্যন্ত আপনারা পেয়ে যাবেন।
জি, এখানে লেখা আছে সব কিছু।
তো আমরা এগুলোর বিস্তারিত জেনে নিব জিতু ভাইয়ের কাছ থেকে। আমরা তাদের ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি।
এই যে, হ্যাঁ এই যে এই ব্র্যান্ডের সব ধরনের কালেকশন আপনারা পাবেন।
ফিক ব্র্যান্ডের সব প্রোডাক্ট দেওয়া আছে আমাদের।
এটাই হচ্ছে সবচেয়ে ছোট, তো এটা দিয়ে আমরা শুরু করতেছি।
জি
আচ্ছা, এটা হচ্ছে 8 লিটারের।
জি, এটা 8 লিটার 10 লিটার, কেউ বলে 8 কেউ বলে 10।
আচ্ছা আচ্ছা, কেউ 10 বলে বিক্রি করে, তো আপনারা কিন্তু এখানে 8 লিটারই পেয়ে যাবেন আর কি।
জি, 10 লিটার এয়ার কম্প্রেসার, এটা সবচেয়ে ছোটো সাইজ, এর নিচে কোনো সাইজ হয় না আমাদের। আর আমাদের ফিয়েক ব্র্যান্ডের যে কোনো কম্প্রেসার কিনলে আপনারা 2 বছরের গ্যারান্টি আর 3 বছরের সাথে ওয়ারেন্টি পাচ্ছেন প্রত্যেকটার সাথে।
আচ্ছা, প্রত্যেকটার সাথেই এটা মেমোদ উল্লেখ করা থাকবে।
জি অবশ্যই।
জিতু ভাই, এটার সাথে কি কি থাকবে মেশিনের সাথে?
হ্যাঁ, এটার সাথে তো শুধু আপনার এই মেশিনই থাকে, তবে আমাদের ফিয়েক ব্র্যান্ড যদি মাল নেন, এই মালের সাথে পাচ্ছেন হলো আপনারা এই 29 ফিট, যেটা 9 মিটার, এর এই পাইপটা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এয়ার কম্প্রেসারের পাইপ আর কি। হ্যাঁ, আমি একটু দেখিয়ে দিচ্ছি দর্শক আপনাদেরকে।
জি, এটা হলো এয়ার কম্প্রেসার পাইপ। জি, এটার ফিটিংটা হলো এই, এটা শুধু ফিয়েক ব্র্যান্ডের ক্ষেত্রে এই মালটা আপনারা ফ্রি পাচ্ছেন, পাইপটা একটা পাইপ ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, মেশিনের সাথে ফ্রি পাচ্ছেন আর কি।
এটা হলো কাপলার টাইপ, পুশ করবেন, পুশ করলে ইন হয়ে গেল, বাস শেষ।
হ্যাঁ, ও মানে সেট করা খুবই ইজি। আর এটা আপনার যদি লম্বা করে তাহলে কত ফুট হবে?
29 ফিট হবে লম্বা, প্রায় 29 ফিট 9 মিটার আছে।
প্রায় 29 ফিট। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, প্রায় 29 ফিটের একটা পাইপ কিন্তু আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি।
প্রত্যেকটা মালের সাথে ফিয়েক কোম্পানি মালের সাথে একটা পাইপ ফ্রি পাবেন।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার কবলার সিস্টেম, এগুলো কিন্তু আপনার আচ্ছা সেট করাটা খুবই ইজি।
জি, এটা পুশ করলে ঢুকে যায়। জি,
হ্যাঁ, আর এগুলো যদি কেউ আলাদা নিতে চায় নিতে পারবে।
আলাদা নিতে চাইলে আলাদা নিতে পারবে।
হ্যাঁ, আলাদা কিনতে পারবেন, এই কবলারগুলো নিতে পারবেন।
জি,
আর একটা বিষয় হচ্ছে যেহেতু ভাই কেউ যদি কুরিয়ারে নিতে চায় তার কি ব্যবস্থা?
আপনারা যদি কেউ কুরিয়ার নিতে চান সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে যেই নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর কমেন্টে অনেক নাম্বার থাকে, তাদের নাম্বারে কখনো যোগাযোগ করবেন না।
আচ্ছা, স্ক্রিনে, ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন। আর একটা বিষয় হচ্ছে আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন, ভিডিও কল দিয়ে দেখে তারপর যদি আপনারা প্রোডাক্ট দেখতে চান দেখতে পারবেন, তাদের প্রতিষ্ঠানও দেখতে পারবেন।
জি জি
ভিডিও কল দিয়ে দেখে তারপরে আপনারা অর্ডার করবেন। আর কন্ডিশনের বিষয়টা হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করতে পারবেন।
জি।
তো কন্ডিশনের সুবিধাটা কিন্তু পেয়ে যাবেন নিউ কাশেম মেশিনারী থেকে। তো যদি আসতে চান দোকানে এসেও দেখে শুনে নিতে পারবেন, যদি না আসতে পারেন তাহলে অনলাইনেও কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারবেন। তো আমরা এটা প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ভাই, এটা প্রাইস কত রাখবেন?
নাজমুল ভাই, আমাদের যে প্রাইসগুলি আছে, আমাদের এখানে প্রাইস লিস্ট আছে, এই প্রাইসে সব দাম দেওয়া আছে।
ও আচ্ছা আচ্ছা, এখানে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস লিস্ট দেওয়া আছে। দর্শক আমি যদি একটু ক্লোজ করে দেখি, দেখাই আপনাদেরকে। দেখুন এই যে এই পাশে লিটার লেখা আছে আর এই পাশে প্রাইস। বা এটা কি ফিক্সড নাকি?
এখান থেকে 10% ডিসকাউন্ট পাবে।
ও, এখান থেকে 10% ডিসকাউন্ট, এটা ফিক্সড।
জি জি
আচ্ছা আচ্ছা দর্শক, এই প্রাইস লিস্ট থেকে আপনারা 10% ডিসকাউন্ট পাবেন। আমি আবার ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে লিটার লেখা আছে, কত ঘোড়া লেখা আছে, সবই বিস্তারিত লেখা আছে। আর এছাড়া যদি আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন তাহলেও কিন্তু আরও বিস্তারিত জানতে পারবেন। আর এগুলা মেবি এয়ার কম্প্রেসারের হেডের প্রাইসটাও দেওয়া আছে।
জি
তো ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেও আপনাদেরকে প্রাইস লিস্ট দিয়ে দেওয়া হবে। আর এই প্রাইস থেকে আপনারা 10% ডিসকাউন্ট পাবেন।
জি, এটার দাম আসতেছে 15,000, এখান থেকে 10% ডিসকাউন্ট পাবে 8 লিটারের সাথে, এবং সাথে এই পাইপ এবং কাপলার ফ্রি।
10% ডিসকাউন্ট 8 লিটারের সাথে। আচ্ছা, এই এই পাইপটা এই ব্র্যান্ডের প্রত্যেকটা মেশিনের সাথে ফ্রি থাকবে।
ফ্রি এক ব্র্যান্ডের প্রত্যেকটা মালের সাথে পাইপ ফ্রি।
আরও একটা কালেকশন আমি আপনাদেরকে দেখাচ্ছি ভাই, এটা কত লিটার?
এটা হলো 15 লিটার নাজমুল ভাই।
এটা হচ্ছে 15 লিটার। এখানে কিন্তু সবকিছু মেনশন করা আছে, দর্শক দেখতে পাচ্ছেন সবকিছু বিস্তারিত দেওয়া আছে।
জি, এই যে 15 লিটার লেখা আছে এখানে।
হ্যাঁ, 15 লিটার। ভাই এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইস হলো 16,000 টাকা।
এটা হচ্ছে 16,000, 15 লিটার।
জি জি,
এটা হবে সিঙ্গেল নজেল। আচ্ছা, সিঙ্গেল নজেল আর সবকিছু দেওয়াই আছে।
আর আপনারা চাইলে সিঙ্গেল নজরটা 2 মুখ, 3 মুখ, 4 মুখ সব করতে পারবেন।
মানে এটা যদি ডাবল নজেল করতে চায়,
3টা নজেল, 4টা নজেল সবই করা সম্ভব প্রত্যেকটা কম্প্রেসারে,
ও এগুলো করা সম্ভব। ও আচ্ছা আচ্ছা, তো আপনারা যদি সিঙ্গেল নজেলের পরিবর্তে ডাবল তিনটা চারটা নজেলও ফিট করতে চান, মানে ব্যবহার করতে চান একবারে তিন চারটা পাইপ দিয়ে, তাও পারবেন।
সবই করা যায়।
তো এটা প্রাইসটা বলে দিবেন ভাই, 15, এটা হচ্ছে 16,000 টাকা।
16,000 টাকা এটা। জি
আচ্ছা, এরপরে কিন্তু আরও একটা কালেকশন আছে, এটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
জি, এরপরে হলো এটা হলো 24 লিটার।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে 24 লিটার, এটা ডাবল নজল সেট করাই আছে।
জি, ডাবল নজল সেট করা।
হ্যাঁ, 24 লিটার, এই যে ব্র্যান্ড নেম ফেক ব্র্যান্ডের আর কি। তো এটা প্রাইস কত ভাই 24 লিটার?
এটার প্রাইস হলো 17,000 টাকা ভাই।
এটা হচ্ছে 17,000 টাকা 24 লিটার।
জি জি,
আর গ্যারান্টি ওয়ারেন্টি আবার বলে দিবেন,
গ্যারান্টি ওয়ারেন্টি 2 বছরের গ্যারান্টি আর 3 বছরের ওয়ারেন্টি।
ওই 3 বছরের ওয়ারেন্টি, মোট 5 বছরের সাপোর্ট পেয়ে যাবেন।
জি, মোট 5 বছর।
জিতু ভাই এটা কত লিটার ভাই?
এটা হলো আমাদের ফ্রি এক ব্র্যান্ডের ভাই 40 লিটার কম্প্রেসার।
ও, এটা হচ্ছে 40 লিটার।
জি,
আচ্ছা, 40 লিটারের প্রাইস কত?
এটার প্রাইস হলো 21,500, এখান থেকে 10% ডিসকাউন্ট আছে।
আচ্ছা, আমরা যে প্রাইসটা দর্শক আপনাদেরকে বলতেছি প্রত্যেকটা থেকেই কিন্তু আপনারা 10% ডিসকাউন্ট পাবেন। তো আমরা ডিসকাউন্ট কিন্তু না দিয়ে এই প্রাইসটা আপনাদেরকে বলতেছি।
যেমন এটার প্রাইস 21,500 আর ডিসকাউন্ট বাদে আসতেছে 19,350।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো আমরা এই যে আগে যে প্রাইসগুলো বলছি ওখান থেকেও 10% ডিসকাউন্ট হবে। তো বিস্তারিত জানতে আপনারা ভিডিওতে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এটা কত লিটার ভাই?
এটা হলো আমাদের 85 লিটার।
আচ্ছা, 40 দেখলাম, এটা হচ্ছে 85, 60।
60 আছে আমাদের স্টকে, গোডাউনে রাখা আছে।
আচ্ছা, 60 কত আর 85 কত ভাই?
নাজমুল ভাই, 60 লিটারের দাম পড়তেছে 33,000। 60 লিটার হলো এই ডবল পিস্টন, 60-এর থেকে আমাদের শুরু হলো দুইটা পিস্টনের হেড।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 60 লিটারে ডবল পিস্টন হবে আর কি, Double piston.
জি, 60-এর থেকে শুরু ডবল পিস্টন আমাদের। জি,
আর এটার প্রাইস কত 85 লিটার?
60 লিটারের প্রাইস পড়বে 33,000 আর 85 এই মালটার দাম পড়তেছে হলো 36,000 টাকা।
আর 36,000। আর এখান থেকে 10% ডিসকাউন্ট পাবেন দর্শক আপনারা।
জি
আমি যদি এটা একটু দেখিয়ে দিই, এটা কিন্তু দুইটা নজল সেট করাই আছে। এই যে এটা হচ্ছে 100 লিটার, যারা আরো বড় চান নিতে পারবেন।
জি,
এই যে এটা কিন্তু ডবল পিস্টনের। ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 40,000 টাকা,
এটা হচ্ছে 40,000, আর ডিসকাউন্ট হবে 10%।
10%।
আচ্ছা, 100 লিটার যেটা।
জি
আর একটা বিষয় হচ্ছে জিতু ভাই, এই যে এগুলার যে এই যে হেড, এগুলো তো আলাদা আছে আপনাদের কাছে।
জি, হেড মোটর সব আমাদের উপরে রাখা আছে,
হ্যাঁ দর্শক, আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে আলাদাভাবে হেডও নিতে পারবেন, এয়ার কম্প্রেসারের মোটর নিতে পারবেন।
হেড মোটর সব অ্যাক্সেসরিজ আছে।
এছাড়া অন্য অন্য যে ছোটোখাটো পার্টস দরকার হয়, এই যে এই ধরনের ছোটোখাটো পার্টস, এগুলোও কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। মোট কথা এয়ার কম্প্রেসারের সব ধরনের অ্যাক্সেসরিজ তাদের কাছ থেকে আপনারা চাইলে নিতে পারবেন। এরপরে আছে 200 লিটার, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন এটা হচ্ছে 200 লিটার। ভাই 200 লিটারের প্রাইস কত?
নাজমুল ভাই, 200 লিটারের প্রাইস পড়তেছে 52,000 টাকা, এখানে 10% ডিসকাউন্ট।
52,000। এখান থেকে 10% ডিসকাউন্ট।
আর এর থেকে ছোটো এক সাইজ আছে 150 লিটার, যেটা এখানে জায়গা স্বল্পতার কারণে এখানে রাখা সম্ভব হয়নি, গোডাউনে আছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
150 লিটার দাম পড়বে 45,000 টাকা।
আচ্ছা, 10% ডিসকাউন্ট থাকবে।
জি,
ফেক ব্র্যান্ডের বাইরে যারা অন্যান্য ব্র্যান্ড নিতে চান, মাস্টার ব্র্যান্ডও কিন্তু মোটামুটি পপুলার, এটাও কিন্তু নিতে পারবেন। ভাই এটা কত লিটার?
এটা হলো মাস্টার 60 লিটার নাজমুল ভাই।
আচ্ছা, কত কত লিটার আছে এই ব্র্যান্ডের?
মাস্টারের 60 থেকে শুরু করে আমাদের সব সাইজই আছে, Double piston.
এটাও তো ডাবল পিস্টন। আচ্ছা, কত মাস্টার কত?
মাস্টার 60 লিটার, এটার প্রাইস পড়বে 25,000 টাকা।
এটা কি কোনো ডিসকাউন্ট আছে নাকি?
ডিসকাউন্ট, হ্যাঁ ডিসকাউন্ট 1,000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা আচ্ছা, কথা বলা যাবে আর কি। তো আপনারা 60 লিটার নিতে পারবেন 25,000 টাকা।
জি,
আর গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি ভাই এটার সাথে?
এটার 1 বছরের গ্যারান্টি, 1 বছরের ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, 1 বছরের গ্যারান্টি, 1 বছরের ওয়ারেন্টি পাবেন। মাস্টার ব্র্যান্ডের এখানে একটা আছে 85 লিটার, দর্শক দেখতে পাচ্ছেন 85 লিটার চাইলে নিতে পারবেন। ভাই এটা প্রাইস কত?
এটা নাজমুল ভাই 27,500 টাকা,
এটা হচ্ছে 27,500 টাকা।
1 বছরের গ্যারান্টি, 1 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা, 2 বছরের একটা সাপোর্ট পেয়ে যাবেন মাস্টার ব্র্যান্ডের। এটার সাথেও কিন্তু আপনারা দুইটা নজেল পাবেন। আর এটা হচ্ছে আপনার ডাবল পিস্টনের 150 লিটার।
এটা 150 লিটার সাংহাই,
আচ্ছা, এটা কত? 150 লিটার কত? এটা 34,000 টাকা।
150 লিটার 34,000 টাকা।
দর্শক এই ব্র্যান্ড যারা পছন্দ করেন আপনারা কিন্তু চাইলে এটাও নিতে পারবেন, যেহেতু এটা র্যাপিং করা, খুলে দেখানো গেল না আর কি।
ইনটেক
আচ্ছা, এটা হচ্ছে 150 লিটার। আর এই ব্র্যান্ডের তো আপনার অন্যান্য সব সাইজই আছে।
সব সাইজই আছে ভাই। যে আমাদের স্টোরে সব সাইজ আছে, গোডাউনে আসবেন কাস্টমার যারা যারা দেখতে চান আসবেন, গোডাউনে চলে যাবেন, সব সাইজের মাল রাখা আছে।
দর্শক আপনাদেরকে আমি 300 লিটার একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা কি ব্র্যান্ড ভাই?
এটা মাস্টার ব্র্যান্ডে 300 লিটার।
আচ্ছা, মাস্টার ব্র্যান্ডের মধ্যে কি কি মানে কত কত সাইজ আছে আপনার কাছে?
আমাদের মাস্টার ব্র্যান্ডের সব সাইজে কম্প্রেসারই আছে নাজমুল ভাই। আর এটা হচ্ছে মাস্টার ব্র্যান্ডের 300 লিটার কম্প্রেসার। এটা হলো মোটরটা হবে 7.5 ঘোড়া।
7.5 গোড়া মোটর, অনেক হেভি মোটর।
জি, 7.5 ঘোড়া মোটর। আর 380, 80 সাইজে তিনটা হেড,
আচ্ছা, তিনটা হেড থাকবে আর কি, মানে পিস্টন তিনটা।
তিনটা পিস্টন তিনটা, এটা হলো 80 mm, 80 সাইজের পিস্টন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার 300 লিটারের মধ্যে আমাদের কাছে 5.5 ঘোড়া মোটর আর 2 পিস্টনের 90 সাইজের মালও আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে এই 300 লিটার মধ্যে আবার বিভিন্ন ভেরিয়েন্ট আছে আর কি।
বিভিন্ন ভেরিয়েন্ট আছে, 220 আছে, 440 আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা যেমন 440, 220 মালও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এটা হচ্ছে 440।
জি, 440 7.5 ঘোড়া।
আর 300 লিটার মধ্যে বাসা বাড়ি দিয়েও চালানো যাবে, ওই ধরনের মালও আছে।
ওই 220 মাল আছে, সেটা হলো 4 ঘোড়া হবে মাল।
ও, এটা হচ্ছে 4 ঘোড়া। ভাই এটার প্রাইস কত? 440 যেটা 300 লিটার?
এটা প্রাইস হলো 90,000 টাকা, 7.5 ঘোড়া।
আচ্ছা, 7.5 ঘোড়া, হ্যাঁ,
আর যদি 5.5 ঘোড়া নেন 2 পিস্টনের মধ্যে, সেটার দাম পড়বে 70,000 টাকা।
70,000। আর 220 যেটা বাসা বাড়ির লাইন 60,000 টাকা, 300 লিটার মাস্টার ব্র্যান্ডের।
আর 220 যেটা নেবেন ওটার দাম পড়বে 60,000 টাকা, 300 লিটার মাস্টার ব্র্যান্ডের।
আর দর্শক দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এই যে বেল, পুলি, হেড, মোটর সবই কিন্তু তাদের কাছ থেকে আলাদাভাবে নিতে পারবেন। যদি চান আপনারা অন্যান্য অ্যাক্সেসরিজগুলোও আলাদাভাবে তাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক এই ভিডিওতে আমি আপনাদের কিছু এয়ার কম্প্রেসার কালেকশন দেখিয়ে দিলাম। তো যারা নিতে চান সরাসরি চলে আসবেন নিউ কাশিম মেশিনারিতে, নবাবপুরে অবস্থিত। তো জিতু ভাই, ভিডিও শেষে ঠিকানাটা আবার একটু বলে দেবেন আমাদেরকে।
আমাদের দোকানের নাম আবার বলছি আপনাদেরকে, নিউ কাশেম মেশিনারী, 203/2, নবাবপুর রোড, জালালউদ্দিন টাওয়ার, সোনালী ব্যাংকের সিঁড়ির ঠিক অপোজিট পাশে।
আর দর্শক এর পাশাপাশি কিন্তু আপনারাই দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কার ওয়াশের কালেকশন পাবেন, তারপর মোটরের কালেকশন আছে, এই পাশে ওয়েল্ডিং মেশিনের কালেকশন আছে। মোট কথা মেশিনারি জগতের সব ধরনের মেশিন আইটেম মোটামুটি আপনারা পাবেন।
এভরিথিং, কম্প্রেসার, হেড, মোটর সব দেওয়া আছে।
আচ্ছা, এই যে এখানে করাত আছে, তারপর গ্রাইন্ডিং মেশিন আছে, মোটামুটি সব ধরনের মেশিনারি কালেকশন কিন্তু তাদের কাছে আছে, যে জেনারেটরের কালেকশন আছে। তো যে কোনো ধরনের মেশিন প্রয়োজন হলে আপনারা ভিডিওতে নাম্বারে যোগাযোগ করে আপনারা জেনে নেবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। আজকে পর্যন্তই, ধন্যবাদ।